আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি রূপায়ণ জুয়েলার্সে। একদম খুবই সুন্দর সুন্দর অরিজিনাল পার্ল, তাই না? অরিজিনাল পার্ল নেকলেসের কালেকশন দেখব। আর এত কমে, তিন আনা থেকে শুরু, তাই না?
এক আনা, দুই দুই আনা থেকে।
এক আনা থেকে দুই আনা থেকে শুরু। ওকে, সো আমাদের কিন্তু চলছে একত্রিশটা ব্যাংকের সাথে আপনারা ইএমআই ফ্যাসিলিটিসটা পেয়ে যাচ্ছেন। ক্রেডিট কার্ড থাকলে আপনারা কিন্তু ওই যে বারো মাস চব্বিশ মাসেও এগুলো কালেকশনগুলো নিতে পারবেন।
সারা দেশে এসে পরিবহনের মাধ্যমে হোম।
আচ্ছা, এসে পরিবহনের মাধ্যমে হোম ডেলিভারি সুবিধা তো রয়েছে। এটা ওয়েটটা কত?
এক আনা পাঁচ রতি এক পয়েন্ট।
এক আনা পাঁচ রতি এক পয়েন্ট। খুব সুন্দর এটা, এক আনা পাঁচ রতি এক পয়েন্ট। যে আরেকটা দেখতে যাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
পাঁচ আনা চার রতি ছয় পয়েন্ট।
ওকে, খুবই চমৎকার একটা কালেকশন আমরা দেখব। এইটা দেখেন কি সুন্দর, এটা ওয়েটটা হচ্ছে
দুই আনা চার রতি নয় পয়েন্ট।
দুই আনা চার রতি নয় পয়েন্ট, অনেক সুন্দর। হ্যাঁ, এই অরিজিনাল পাল দেখে একটু দামটা একটু বেশি হবে। দেখেন এটার ওয়েটটা হচ্ছে ফেক পার্ল দিয়েও তো নিতে পারবো, তাই
চার আনা তিন রতি।
হ্যাঁ হ্যাঁ
না?
জি জি জি।
অবশ্যই,
খুব সুন্দর। দেখেন এগুলো কিন্তু আপনারা মানে নিজের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
চাইলে কাস্টমাইজ করে
এটা দেখেন, এটাও ওয়েট হচ্ছে আপনার
তিন আনা এক রতি।
তিন আনা এক রতি, খুব সুন্দর। এটা তিন আনা এক রতির মধ্যে অনেক সুন্দর। আচ্ছা, এটার জাস্ট প্রাইসটা একটু আমাদের আইডিয়া দিয়ে দেন, কারণ প্রাইস যেহেতু চেঞ্জ হয়, আমি বলবো না যে এই প্রাইসটাই থাকবে, কারণ রেট কিন্তু আপ ডাউন হচ্ছে। দেখেন খুবই সুন্দর এটা। ওকে, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা প্রাইস আসবে। হ্যাঁ, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুবই বিউটিফুল। এটার রেটটা কত আছে?
চার আনা দুই রতি।
চার আনা দুই রতি। দেখেন এটা খুব সুন্দর, চার আনা দুই রতি আছে। এটা তো আবার রাইস পার্ল দিয়ে, ওয়াও। এটা ওয়েটটা কত আছে?
চার আনা এক রতি এক পয়েন্ট।
চার আনা এক রতি এক পয়েন্ট। ওকে, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে ওকে কণ্ঠচি
চৌকা কণ্ঠচি চৌকা। এটা হচ্ছে তিন আনার মধ্যে।
তিন আনার মধ্যে আছে। এবার একটু বড় সাইজের দেখবো। বড়গুলো কি কত ওজন ভাইয়া?
বড় ওজন হচ্ছে পাঁচ আনা পাঁচ
পাঁচ
বাহ, একটু গায়ের সাথে।
পয়েন্ট।
হ্যাঁ, এটা দেখেন খুব সুন্দর। হ্যাঁ, বড়গুলো যা সুন্দর, পাঁচ আনা, তাই না? পাঁচ আনা প্লাস হবে।
জি
খুব সুন্দর এটা, পাঁচ আনা প্লাস, অনেক সুন্দর, অনেক অনেক বিউটিফুল। এরপরে দেখেন এখানেও কিন্তু অনেকগুলো আছে। এই যে এটা আরেকটা, এটাও পাঁচ আনা প্লাস আছে। খুবই সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনারা যারা বিদেশ থেকে ঘুরতে আসেন দেশে, তারা কিন্তু এরকম কয়েকটা ডিজাইন নিয়ে শাড়ির সাথে পরতে পারেন, খুবই বিউটিফুল লাগবে। কারণ বিদেশে তো একটু ফ্যান্সি টাইপের জিনিস পরে, তো এটা কিন্তু অনেক ফ্যান্সি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
সাত
এগুলো হচ্ছে সাত আনা। আচ্ছা, এটা একটু বড় সাইজের, তাই না?
হ্যাঁ,
জি।
সাত আনা, ওকে। আচ্ছা, লাস্ট এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে? এটা মনে হয় একটু বেশি না?
এটা হচ্ছে দশ আনা।
এটা দশ আনা। দেখেন এটা হচ্ছে দশ আনা, খুব সুন্দর।
দশ চাইলে পালগুলো কাস্টমাইজ করে।
পার্ল, হ্যাঁ এটা দেখেন পার্ল আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছি রূপায়ণ জুয়েলার্স। এটা হচ্ছে শপ নাম্বার দুই, level seven, block A, shop number হচ্ছে চুয়াল্লিশ, সরি শোরুম নাম্বার দুই এটা। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।